আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নিউজ। চলুন দেখে নিই আজকের জাতীয় নিউজ। ব্যাংক অ্যাকাউন্টে টাকা রাখলেই খরচ বাড়বে। ক্রমবর্ধমান রাজস্ব চাহিদার যোগান দিতে এবার ব্যাংক অ্যাকাউন্টে ভ্যাটের আকার বাড়ানোর প্রস্তাব করেছেন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। আগের কর হারে সংশোধনী এনে মন্ত্রী বলেন, বছরে যে কোনো সময় অ্যাকাউন্টে ২০,০০০ টাকা পর্যন্ত ডেবিট কিংবা ক্রেডিট হয় এমন অ্যাকাউন্টের ক্ষেত্রে তা পূর্বের ন্যায় আবগারি শুল্ক আরোপ করা হয় না। এখন ১ লাখ টাকার অ্যাকাউন্টের ক্ষেত্রে প্রযোজ্য হবে। অর্থমন্ত্রী বলেন, ১ লাখ টাকার ঊর্ধ্বে হতে ১০ লাখ টাকা পর্যন্ত বিদ্যমান ৫০০ টাকার পরিবর্তে ৮০০ টাকা, ১০ লাখ টাকার ঊর্ধ্বে ১ কোটি টাকা পর্যন্ত ১,৫০০ টাকার পরিবর্তে ২,৫০০ টাকা, ১ কোটি টাকার ঊর্ধ্বে হতে ৫ কোটি টাকা পর্যন্ত ৭,৫০০ টাকার পরিবর্তে ১২,০০০ টাকা এবং ৫ কোটি টাকার ঊর্ধ্বে বিদ্যমান ১৫,০০০ টাকার পরিবর্তে ২৫,০০০ টাকা নির্ধারণের প্রস্তাব করছি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।